আসসালামু আলাইকুম। আজকে আপনার ঘরে লয়ে যাম শ্রীপুর উপজেলায় তেলিহাটি ইউনিয়নের বটতলা নামে একটা জায়গা আছে, বুঝছেন? এনে লয়ে যাম। এটা হচ্ছে একটা জুস বার, এখানে অনেক কিছু পাওয়া যায়, খাইবার যায়, আমার আড্ডা দিবার যায়। আমার নাম হইছে মোয়াজ মামার আড্ডাখানা। তো যাই আপনারা লয়ে একটু ভিতরে যাই, দেখি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিরম দেখা যায় একটু বুঝি গা। আমরা ঢুকতাছি এখন ভিতরে। আমার আগে ঢুকিয়া পড়ছে শাহিন আর হুসাইন, ঢুকিয়া গা বয়ে রইছে। এই যে দেখেন শাহিন বয়ে রইছে। এটা হইছে মোয়াজ মামার আড্ডাখানা। দেখছেন কত সুন্দর একটা সাইনবোর্ড বট গাছের তলে, খুব সুন্দর এরা সাজায় রাখছে। সাদ্দাম ভাই এটার মালিক, সাদ্দাম ভাই। পরে গেলাম, সকালে পরিচয় হইলো, পরে একটু আড্ডা দিবার বললাম। হোসেনও বয়ে রইছে, শাহিন বয়ে রইছে, শাহিন টিকটক দেখতাছে। পরে মনে হরেন যে তানবীরে কি জানি কইবার চাইছে, সরম পায়, আচ্ছা থাক ছোট ভাই সরম পায় না। পরে কইতেছি তো আচ্ছা ঠিক আছে, আইসি বইছি আড্ডা দিতেছি। তা আড্ডা চলতেছে চলতেছে। পরে আমি চিন্তা করলাম যে আড্ডা যখন চলতেছে ভিডিও করতেছি, তো এক কাম করি, দেখি কি কিছু খাওয়ানোর পাওয়া যায় নাকি। পরে গেলাম দোকানের ভিতরে, গিয়া দেখি যে অনেক কিছু আছে, ঝালমুড়ি আছে, আপনার আনারসের জুস, লেবুর জুস, মূলার জুসও পাইবেন, কোনো সমস্যা নেই। আরও আছে আপনার দই আর চিরা। পরে কইলাম যে ভাই তাহলে একটু দই চিরা খাই, কইতে সাদ্দাম ভাই দিয়ে দই চিরা লইয়া পড়ছে। পরে দই চিরা লই লই তার শাহিনে যে টিকটক দেখাইতেছে আমারে, দেখছেন। পরে দই টই চিরা টিরা খাইলাম, খায়া টেয়া দেখি খুব মজা হয়েছে। এই দেখেন কত সুন্দর এরা দই আর চিরা করে ন উপস্থাপন করছে। দেখেন খুব ভালো পরিবেশ, খুব সুন্দর এরা দিছে। এখানে আছে কলা, দই, চিরা আর আছে দুধ। খুব সুন্দর এরা দেয়, এটার একটা মাখো মাখো বানায় দিছে, খুব ভালোই লাগছে, খুব শান্তি পেলাম, মনটাও ঠান্ডা হয়েছে, কলজাটাও ঠান্ডা হয়েছে, দিলটাও ঠান্ডা হয়েছে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন, আপনারা আইবেন, খাইয়ে যাবেন, খুব ভালোই। বেশি টিয়া দাম নিত না, পঞ্চাশ টিয়া দাম নিব মাত্র। তা আপনারা যখন ভিডিওটা দেখছুন, তা আমরা খাইতে থাকি, আপনারা এই সুযোগে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন আর কমেন্ট করে দিবেন।